তো আমি ইয়ের কাছে, রফিকুল ইসলাম ভাই আপনার কাছে, আপনি আলেমদের রিপ্রেজেন্ট করবেন আজকের এই অনুষ্ঠানে। আপনাদের আসলে মানে মানে ঘুম হয় কিনা এটা একটু জানতে চাই। আর ডক্টর ইউনূস, আপনার সরকারকে আমি একটা জিনিস বলতে চাই, আমরা আপনাদের প্রতি অনেক ভালোবাসা দেখিয়েছি ফর নাথিং।
জি, শুক্রিয়া ভাই।
আমাদের এমন কিছুই চাইও নাই, যদিও এমন কিছুই দেন নাই বা এমন কোনো বক্তব্য আমাদের শুনেন নাই। আমরা যেই মানে মূল যে সমস্যাটা এই রাষ্ট্রের, সেটা হচ্ছে আপনারা যে যত কথাই বলেন যে এই যে শেখ হাসিনার যে অবস্থা আজকে দেখেন, এই অবস্থার ভেতরে তারা যদি নাকি মনে করে যে সেই শেখ হাসিনা চুরি করেছিল, তার লোকজন চুরি করেছিল, এই জন্যই বোধহয় মানে তারা একমাত্র এই কি বলে শেখ হাসিনাকে এভাবে পালাতে হলো। আমি মনে করি না, একদমই না। এই গত 15 বছর শেখ হাসিনা জাস্ট প্রতিটা জায়গায় একদম সরাসরি আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল এবং আল্লাহর বিরুদ্ধেই তারা যুদ্ধ করেছে। সব জায়গায় দেখেন, সেই বিডিআর হত্যাকাণ্ডের ঘটনার পরে কি করলো তারা, মেজর জিয়া সহ কয়েকজন দেশপ্রেমিক কমান্ডো অফিসার থেকে শুরু করে দেশপ্রেমিক বিডিআর এই সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, তাদেরকে তারা জঙ্গি সাজালো, নানান ওই তাপসের উপরে গ্রেনেড হামলা, সব জায়গাতেই মানে জঙ্গি, সব জায়গায় জঙ্গি। এরপরে কি করলো যে এরা হচ্ছে অমুক হুজুরের সাথে দেখা গিয়েছে। এই যে এই জায়গাতেও এই যে আদনান ভাইয়ের যে ঘটনা, আদনান ভাই, আবরার ভাই, এই ওনাদের সবারই হচ্ছে এই এক ব্যক্তি পাকিস্তানে গিয়েছিল, তার সাথে ওনার ছবি আছে, এক মিটিং এ তারা একটা ছবি ছিল, এই ছবি দেখিয়ে উনিও তাহলে জঙ্গি। আর বেটা তাহলে তো এই মানে শেখ হাসিনা যে স্বৈরাচার,
পাবলিক সেমিনারের ছবি ভাই, মিটিং এ না, পাবলিক সেমিনারের ছবি।
পাবলিক সেমিনার, সেটাই মানে পাবলিক সেমিনারের একটা মিটিং বা কিছু একটা ছবি। এখন সেটার কারণে যদি হয় তাহলে শেখ হাসিনার সাথে যারা রাজনীতি করেছে, শেখ হাসিনা যেই ব্যক্তিকে সেনাপ্রধান বসিয়ে গেল, শেখ হাসিনা যেই ব্যক্তিকে রাষ্ট্রপতি বসিয়ে গিয়েছে, আদালতের এই যে নুরুল ইসলাম ভাই খুব সুন্দর করে বলেছেন যে আসিফ নজরুলকে একটু তেল টেল দিয়েই বলেছেন, আসিফ নজরুল স্যার যাতে ওনার উপর আবার না খেপেন। তো আমি তো তেল দিয়ে বলতে পারবো না, কিন্তু আসিফ নজরুল স্যারের মূল যে পিএস, আমরা নাম ধরে বলেছি, সেই শামসুদ্দিন মাসুম, সে ছিল হচ্ছে সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হকের পিএস। সেই ব্যক্তিকে আসিফ নজরুল এখনো পর্যন্ত রেখেছে। আসিফ নজরুলের একটা বউ আছে, 4-5টা গার্লফ্রেন্ড আছে, প্রচুর টাকা আছে, অনেক কিছু আছে, শুধু সম্মান নাই। আসিফ নজরুল তুমি রাস্তাঘাটে গেলে কয়দিন পরে জুতা দিয়া থাপড়াবে তোমারে। যখন যেটা বলি ওটা 6 মাস পরে হইলেও ফলে। এই যে আজকে এনসিপির যে অবস্থা দেখতেছেন না, বলেছিলাম তাদেরকে, তাদের সাথে যখন ইন্টারনাল কথাবার্তা হইতো, আমি বললাম ভাই আপনার রাজনীতি করার দরকার কি? আপনি 5ই আগস্ট যে আপনার এত বড়, আপনি সারা দেশের মানুষ আপনার পিছনে আসলো, আপনার কি কোনো রাজনৈতিক দল ছিল নাকি? দরকার নাই তো, যেটা করা দরকার সেটা করেন। মানুষ এমনিতেই নির্বাচনের আগে বলতেন আমরা ভোটে দাঁড়াবো।
এমনি ভোট দিত আপনারে। সেটা না করে তারা দেখেন জামাতের বিরুদ্ধে বলে, বিএনপির সাথে লাগে, এই করে ওই করে, নানান বিদিকের যে অবস্থা, কোনো আসল কাজে তারা হাতই দেয় নাই। তারপরে টাকা পয়সার সাথে তো মিলে গিয়েছে, সেগুলো নিয়ে এখন আর বলি না। কারণ ওই যে বললাম ৫ তারিখে আজকে যে কথাগুলো বলছি, রফিকুল ইসলাম মাদানী, আসিফ আদনান কিংবা আব্দুল্লাহ ইবনে নুরুল ইসলাম, ওনারা যারা আমার সাথে লাইভে কথা বলছেন, এই মানুষগুলো আমার সাথে লাইভে কথা বলারও সাহস পায় নাই আগে। তারপরেও কথা বলছি, বলার সুযোগ পাচ্ছি, এইটুক কারণে একটা সম্মান তাদের প্রতি আছে। তো যাই হোক, আওয়ামী লীগ যেই কারণে এই আজকে শেখ হাসিনার কোনো পরিবারের আত্মীয় স্বজন ১৪ গোষ্ঠী, বাইতুল মুকাররমের খতিব থেকে শুরু করে ইউনিয়নের চেয়ারম্যান সবাই পলাতক, নামও বলতে পারে না, সবাই নানানভাবে চেষ্টা করে। আমি বিএনপি করতাম, আমি আওয়ামী লীগ করতাম, মনে মনে আওয়ামী লীগ করলেও মনে মনে বিএনপি করতাম। এই যে তাদের মানে যেই চেষ্টা বিএনপি সাজার কিংবা জামাত, কালকে বাগেরহাটের এক ব্যক্তি মোল্লা মুজিবুর, সে এখন হাত পাখায় গিয়ে যুক্ত হয়েছে, দাড়ি রেখেছে কয়টা, দাড়ি রেখে এখন তিনি নাকি চরমোনাই করেন। তার ওই ছবি টবি সব আমি আমার ফেসবুকে দিয়েছি। এই যে বিশাল লানত, এটার কারণ কিন্তু দুর্নীতি করেছে এই জন্য না, সেটার জন্য যদি হয়, আমার মনে হয় এখন যা হচ্ছে আগের চাইতে আমার মনে হয় ডাবল হচ্ছে। যদিও খাতগুলো ছোট, গরুর হাট, টেম্পো স্ট্যান্ড মিস্ট্যান্ড এগুলো অনেক কিছু আমরা শুনি, কিন্তু খাত ছোট হইলেও দুর্নীতি কিন্তু ব্যাপক আকারে হচ্ছে। তো সেটার কারণে হইলে তো আমরা শেখ হাসিনাকে সরানোর দরকার ছিল না। শেখ হাসিনার বিরুদ্ধে এই এতদিন কথা বলার একমাত্র কারণ সেটা হচ্ছে ভারত, একমাত্র কারণ হচ্ছে ইসলাম বিদ্বেষী যে সরকার ছিল তাদের। সেই শেপই যদি আবার ব্যাক করে, তাহলে আমাদের দরকার ছিল কি এত কিছু করা? সেই শেপ যদি আসে ডক্টর ইউনূস, আপনাকে আর শেখ হাসিনাকে আমাদের একই পাল্লায় মাপতে এক সেকেন্ডও দেরি লাগবে না। আমার বিশ্বাস সেই জায়গায় আপনারা যাবেন না। ভারতের ব্যাপারে একটা কঠোর অবস্থানে যেতে হবে। আমরা অনেক কিছু দেখছি, আপনাদের মানে একদম দৃশ্যত কোনো পরিবর্তন আমরা লক্ষ্য করছি না। এখনো পর্যন্ত ইয়ের কোনো চ্যানেলগুলোকে বন্ধ করা হয় নাই, এখনো পর্যন্ত ট্রানজিট আছে, আমাদের করিডোর আছে, সবই ভারত ভোগ করছে, আমাদের বন্দর ব্যবহার করছে। অথচ একের পর এক তারা আমাদের বিরুদ্ধে নানান পদক্ষেপ নিচ্ছে, আমরা কিছুই দেখছি না। তো এইভাবে কাজ করে আপনারা কিছু টাকা পয়সা লুটপাট টুটপাট করে, অনেক ওদের উপদেষ্টার খবর জানি, টার্কিতে টাকা জমাচ্ছে, কানাডাতে জমাচ্ছে, এই ছাত্রদের ভেতরেও টাকা পয়সা ধুমায় জমাচ্ছে। তো এগুলো জমাবেন আর আসল কাজ করবেন না, এটা হইলে কিন্তু ভবিষ্যতে ক্ষমতা হয়তো তখন আপনাদের থাকবে না, তখন বলবেন ইলিয়াস কেন আমাদের নিয়ে এইসব কথাবার্তা বলে। এখনো পর্যন্ত সুযোগ দিচ্ছি, ১ বছর হয়েছে। ফেনীর ঘটনায় যারা আটক আছে ছাড়তে হবে, বিডিআর এর ঘটনায় যারা আছে ছাড়তে হবে, আলেম যারা আছে সবাইকে ছাড়তে হবে, বিএনপি জামাতের যারা বন্দী হয়েছিল সবাইকে ছাড়তে হবে। খুব দ্রুত যদি এইসব বিষয়ে পদক্ষেপ না নিয়ে এই ধরনের জঙ্গি নাটক টাটক করার ব্যবস্থা করা হয়, আমরা কিন্তু, আমি নিজে আমি ব্যক্তিগতভাবে বলি, অনেক আলেমের সাথে আমার খুব ভালো সম্পর্ক। তাদেরকে আমার হয়তো সেই ক্ষমতা নেই তাদেরকে নামানোর বা আটকানোর, বাট আমার পরামর্শটা ছিল যে হুজুর আপনারা দাড়ি টুপি টুপি এসব নিয়ে যদি এখন রাস্তায় নামেন, তারা এই যে সজীব ওয়াজেদ জয় সহ আওয়ামী লীগের পেজগুলো দেখেন, ওরা বাংলাদেশকে জঙ্গিবাদ একটা দেশ হিসেবে করার চেষ্টা করছে, আপনারা এখন রাস্তায় নেমেন না। যদি দেয়ালে পিঠ ঠেকে যায় তাদের তো কিছু করার থাকবে না। আমরাও সেই পরামর্শ দিব, নামেন, সরকারের ই করেন। বিএনপিও এখন আপনাদের সাথে আসবে, জামাত এই কি বলে এনসিপি সরি জামাত আসবে, তারপর অন্যান্য জাতীয় পার্টি, এরা সবাই আসবে। ওইদিকে আরো অন্যান্য দলগুলো তো আছে, এরা এসে রাস্তায় আসবে, বিশৃঙ্খলা হবে, ঝামেলায় পড়বেন। যদি বিশৃঙ্খলা করতে না চান তাহলে ভালোই ভালোই শেখ হাসিনার সময় আটক সব লোকজনকে জেলখানা থেকে বের করতে হবে। এটা খুব দ্রুত করতে হবে। আপনাকে আমি অনেক পছন্দ করি হুজুর। সেটার কারণ হচ্ছে যে একটা ঘটনা বলি, সেটা হইলো আপনি যেদিন আটক হন, আমার মনে আছে ঢাকাতে আপনি আটক হচ্ছেন, আপনাকে পুলিশ যখন ধরে নিয়ে যায়, আপনি পুলিশকে এইভাবে শুয়ে ই করছিলেন, আরে আমি আমার এইভাবে নিয়ে যান, আমি এমনি যাবো, আপনি আমাকে পালায় যাচ্ছি নাকি? আমার মনে আছে আপনি খুব ই করে বলছেন। ভাই, যেই আলেম খুতবার ইয়েতে দাঁড়ায়া যে মনে করে যে তার রিজিকের মালিক হইলো মসজিদের সভাপতি, ওর নিজেরই তো ইমান নাই। কারণ ও ওই কথা বলতে পারে না, কারণ আমার চাকরি থাকবে না, চাকরি খেলে আমি বউ বাচ্চা নিয়ে কি খাবো। ওর নিজের ইমাম নাই তো, ইমান নাই তো, ওর পিছনে আমার নামাজ পড়ে লাভ কি? ওর আগে কলেমা পড়ে আবার ফের তওবা করে ওর না ইমান করে, এটাই শিরক। আমরা শিরক মানে খুব আপনারা এখানে খুব বিজ্ঞ বিজ্ঞ আলেমরা আছেন, আমি নিজে আমার নিজের যেটা মনে হয় শিরক মানে খালি আল্লাহর সাথে কাউকে এইভাবে বলা না যে আল্লাহ দুইজন আছে, তিনজন আছে, পাঁচজন আছে, এটা না। আমি আল্লাহকে, আল্লাহ যে আমার রিজিক দাতা এটা বিশ্বাস না করাটাও শিরক।
ও শশী।
সে তো নিজে স্বীকার করে না, ওরে তওবা পড়ে আবার ফের করা উচিত। তো এই ধরনের আলেম দিয়ে আমরা করব কি? এই জন্য আপনারে পছন্দ করি, আপনার সাথে আমার ভালো সম্পর্কের অন্য কোনো কারণ নাই, এটাই কারণ। তো আপনার ব্যাপারে জানি, কিন্তু আপনাকে নিয়ে সামনে নিয়ে যে কথাগুলো বলেছি এই কথাগুলো আসলে আপনাকে না, আপনাদের আলেম সমাজকে নিয়েই। আপনি একাই তো আর আলেম সমাজকে পুরো নিয়ন্ত্রণ করেন না, আপনার সীমাবদ্ধতা আছে। বাট পুরো আলেম সমাজকে বলবো যে ভাই দেখেন, আপনাদের অবস্থান কিন্তু খুব একটা ভালো না বাংলাদেশে। এই যে একটা বিশাল উপদেষ্টা পরিষদ হলে আপনাদের একজনকে ডাকেও নাই। কেন ডাকে না? এটার জন্য কি শুধুই সরকার দায়ী বা মানুষ দায়ী? আপনারা যে ডাকবে, আপনারা আমি বললাম যে পররাষ্ট্র মন্ত্রণালয় চালান। জামাতটা নিয়ে আপনার অনেক ইয়ে আছে। জামাতটা যদি বলেন আপনি সরকার চালায়, জামাত সরকার চালাইতে পারবে, কারণ সে ওই পড়াশোনা করেছে, সেই জ্ঞান অর্জন করেছে সে। সে ভালো খারাপ আমি জামাতটা ভোট দেন না দেন আমি সেটা বলছি না, কিন্তু যদি আপনি সেইখানে আপনি কওমি মাদ্রাসার একজনকে দাঁড় করান, আপনাদের হাতে দিয়ে দেওয়া হবে। আমি চরমোনাই পীর সাহেবরে আর ওনার নায়েবে আমির কি যেন ওনারা আছেন, দুইজনের বানাই দিলাম।
না ভাই, ইলিয়াস ভাই, এই ব্যাপারে আমার একটু ইয়ে আছে, এই ব্যাপারে আমাকে আমাকে দিয়ে দেন ইনশাআল্লাহ, আমরা পারবো ইনশাআল্লাহ।
চালাইতে পারবেন তো? দেশ চালাইতে পারবেন?
আমাদেরকে দিয়ে দেন। আসিফ আদনান ভাই, আমরা আছি, আব্দুল্লাহ বিন নুরুল ইসলাম বা
না, আসিফ আদনান ভাইরা তো আপনারা তো আর কোন ইয়েতে নাই। আপনারা আসিফ আদনান ভাই এখন পড়াশোনা করেন কোথায় জানেন?
না না না, আমি ওইটা বলতেছি না। এই গণতান্ত্রিক,
আসিফ আদনান ভাই কি কি করছেন? আসিফ আদনান ভাই কিন্তু দাওরা হাদিস না খালি।
না না, আমি ওইটা বলি নাই।
যে দাওরা হাদিস শেষ করে তারপরে তারপরে উনি দাওরা হাদিস পাশ করে উনি তারপরে আপনাদের উচ্চ শিক্ষার জন্য কোনো কিছু।
আমি বলতেছি কেন শুনেন ভাই, আমি ইলিয়াস ভাই, আমি আপনার কথাটা কাট করলাম কেন? আপনি যদি পশ্চিমাদের এই চাপায়া দেওয়া তথাকথিত আইনে শাসন করতে বলেন, তাইলে হুজুররা পারবে না, এটা সত্য। কিন্তু আপনি যদি
না, না, আইনের বাইরে আইনের শাসন করতে বলি নাই তো আমি। পশ্চিমাদের আইন নিবেন কেন? আসিফ আদনান উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইকোনমিক্সে পড়াশোনা করছেন না আসিফ ভাই?
জি ভাই, আমি একটু ক্লিয়ার করি, আমি মাদ্রাসায় পড়ি নাই ভাই, আমার পড়াশোনা পুরো স্কুল কলেজ ইউনিভার্সিটিতে।
না, না, আমি না, আমি জানি, আমি জানি ভাই, আমি জানি।
জি জি
আমি ওইটাই বললাম যে আপনি কিন্তু মাদ্রাসার স্টুডেন্ট না।
জি
আমি সেটাই বলছি। আমি বলি নাই যে আপনি মাদ্রাসার
জি, আমি আলেম না আসলে, সবাই আলেম
না না, মাদ্রাসা
আলেম না।
বলছেন, আমি আলেম না। জি জি জি।
উনি তো পড়েন নাই। আপনি উনারে তো আপনি আলেম হিসাবে নিয়ে আসতে পারবেন না। আপনাদের যে তথাকথিত আলেম, তারা তো ভাই ইকোনমিক্স সম্পর্কে জানে, তারা সায়েন্স সম্পর্কে জানে। আপনি এগুলি পড়েন না, আপনাদের ইংরেজি শিখা হইলো হারাম। আপনারা তো এটা এটা মনে করেন। এই যে আপনি একটু আগে একটা কথা বললেন না?
না ইলিয়াস ভাই, এই কথাগুলোর সাথে আমি একটু একেবারে ভদ্রভাবে দ্বিমত পোষণ করতেছি ভাই।